দিল্লি বিমানবন্দরে অবতরণ করার পরে আগুন ধরে যায় এয়ার ইন্ডিয়ার বিমানের ছোট ইঞ্জিনে। এয়ার ইন্ডিয়ার মুখপাত্র জানিয়েছেন, যাত্রী এবং বিমানের কর্মীরা নিরাপদে বিমান থেকে নেমেছেন, তারা সকলে সুরক্ষিত রয়েছেন। আগুন লাগার কারণে বিমানের কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। এয়ার ইন্ডিয়ার সূত্রে জানায়, AI 315 বিমানটি মঙ্গলবার হংকং থেকে দিল্লিতে অবতরণ করে। তার কিছুক্ষণ পরে বিমানটির অক্সিলিয়ারি পাওয়ার ইউনিটে আগুন লেগে যায়। তারপরে সেটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়। প্রযুক্তিগতভাবে সে ব্যবস্থাই করা আছে বিমানে। যখন তাতে আগুন লাগে, তখন যাত্রীরা বিমান থেকে অবতরণ করেছিলেন। এয়ার ইন্ডিয়ার মুখপাত্র জানিয়েছেন, কিভাবে আগুন লাগলো তা পরীক্ষা করে দেখা হচ্ছে। এপিইউ হলো একটি ছোট ইঞ্জিন। বিমান যখন রানওয়ে ছুঁয়ে থাকে, তখন তাকে শক্তি যোগায় এটি। এ সময় বিমানের এসি, লাইট জ্বালাতে, প্রধান ইঞ্জিন চালু করতে শক্তির যোগান দেয় এপিইউ। গত মাসে আহমেদাবাদের লোকালয়ে ভেঙে পড়েছিল এয়ার ইন্ডিয়ার বিমান। লন্ডনের আদুরে গ্যাটউইকে যাচ্ছিলেন এটি। উড়ানোর কয়েক মিনিটের মধ্যে ভেঙে পড়ে। প্রাণ হারান বিমানে থাকা 242 জনের মধ্যে 241 জন। ওই ঘটনায় প্রাণ হারিয়েছেন 260 জন।